ঘড়িতে রাত তিনটে দশ অথবা ভোর রাত। উঠে পড়েছি। কেন উঠে পড়েছি, কোথায় যাব, কি করব আজ সারাদিন তোমাদেরকে সব দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। আমরা তিনজনেই রেডি হয়ে নিলাম। তিনজনে রেডি হয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ছি। কোথায় বেরিয়ে পড়ছি একটু বাদেই দেখতে পাবে। দেখো বাইরেটা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে আমি আমাদের ঠাকুর ঘরের মন্দিরের লাইটটা জ্বেলে দিলাম। ওখানে আমরা প্রণাম করে বেরিয়ে পড়লাম। আসতে বেরোতে বেরোতে মানে রাস্তাতেই আমরা আজকে ভোর দেখলাম, ভোরের থেকে সকাল হতে দেখলাম। আমরা আগিয়ে চলেছি। ঠিক এই জায়গায় এসে বৃষ্টি নামলো। আর আজকের দিনে বৃষ্টি হবে না তা তো হতেই পারে না, কারণ আজকের দিনটা কি তোমাদেরকে সেটা বলছি। প্রতি বছরই এই দিনটাতে আমরা ভিজি বৃষ্টিতে। দেখো মহাপ্রভু দাঁড়িয়ে আছেন। আমরা আজ চলেছি মহাপ্রভু ঘাটে, গঙ্গা ঘাটে, গঙ্গা স্নান করতে, তর্পণ করার জন্য। সেই সবই তোমাদের আজকে দেখাবো। দেখো চলে এসেছি গঙ্গা ঘাটে। হাজারো ভক্তের সমাগম এখানে, প্রচুর মানুষ এখানে আজকে ভিড় করেছেন গঙ্গা স্নান করবেন বলে, কেউ কেউ এসেছেন তর্পণ করবেন বলে। আজকের দিনে তো তর্পণ হয়, সবাই তোমরা সেটা জানো। কিন্তু আমার একটা প্রশ্ন মনে জাগে, জানি না এইটা ঠিক না ভুল, তোমরা আমাকে যে জানো বলবে। শুভ মহালয়া সবাই বলে, কিন্তু কেন বলেন? মহালয়ার দিনে তো আজকের দিনে আমাদের পূর্বপুরুষদের আমরা তিল তর্পণ করে থাকি, ওনাদেরকে জল দান করি। তা এইটা কি কোনো শুভ কাজ হতে পারে? একটা এটা তো একটা বিষাদ, একটা দুঃখের ব্যাপার যে আমাদের মধ্যে যারা নেই তাদের উদ্দেশ্যে আমরা এটা করি। সেখানটায় আমরা শুভ বলবো? আমরা এই গঙ্গার জলে দাঁড়িয়েই তর্পণ করার নিয়ম, আমরা সেটাই করছি। তো যাই হোক, এই শুভ মহালয়া কথাটা আমার ঠিক ভালো লাগে না। আমার যেন কেমন মনে হয় কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে আমরা যদি তাদেরকে বলি শুভ শ্রাদ্ধ অনুষ্ঠান, ব্যাপারটা কেমন লাগবে শুনতে? নিশ্চয়ই ভালো লাগবে না। তো ওই জন্য শুভ মহালয়া আমি কাউকেই বলি না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, জানি না আমি ঠিক না ভুল। তো যাই হোক, আমি বলবো শুভ দেবী পক্ষের শুভ সূচনা। আজকের থেকে দেবী পক্ষ শুরু হলো। আমি সেই শুভেচ্ছা শুভকামনা প্রত্যেককে জানালাম।
জানিয়ে যাই হোক, গঙ্গা স্নান করে ওপরে চলে এসেছি। ওপরে চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গার শান্ত রূপটা, কত সুন্দর পরিবেশ, সুন্দর ভোর থেকে সকাল হওয়া। আর আজ না খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমরা খুব ভিজেছি, মানে গঙ্গা স্নানের আগেই আমরা বৃষ্টি স্নান হয়ে গেছি। তো যাই হোক, দিনটা খুব ভালো কাটলো। আরও অনেক অনেক কিছু তোমাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু সেই সব জায়গায় ভিডিও করা অ্যালাউ ছিল না বলে অনেক কিছু দেখাতে পারলাম না। এবার আমরা গঙ্গা স্নান করে গঙ্গার উপরে এসে দেখো গঙ্গার পাড়ে ঘাটে সবাই গোপাল নিয়ে বসে আছেন। গোপালকে আমরা প্রণাম করলাম, গোপালের থেকে আশীর্বাদ চেয়ে নিলাম আজকের দিনটাতে। যাই হোক, তোমাদের সকলকে আমার তরফ থেকে এই আজকের দেবীপক্ষের সূচনাতে আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা জানালাম। সবাই খুব ভালো থাকো, আমার এই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক কমেন্ট করে জানিও তোমাদের মতামত, খুব ভালো লাগবে। যা এবার তোমাদের থেকে আমার বিদায় নেওয়ার পালা। যেতে যেতে শুধু এটুকুই বলবো, সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই।